এটা কেমন কথা মা? এই যে দেখো আমার দুজন বডিগার্ড, এই যে আমার দুজন বডিগার্ড, একজন আবার আরেকজনের যথেষ্ট হিংসা করে। আর সে এসে যখন কোলের মধ্যে ঢুকে, সে আবার জেলাসিতে একদম ফাইটটা ছিঁড়ে শেষ হয়ে যায়, একদম ফাইটা ছিঁড়া একেবারে শেষ। আর সে হলো গিয়ে এমন মানে একজন পার্সন গায়ের মধ্যে ঢুককে বই থাকে, জেলাস, ওরে জেলাস, মারাত্মক জেলাস, একটা আরেকটার দেখা। This is called bodyguard. মারাত্মক লেভেলের বডিগার্ড, মারাত্মক। আসার সাথে সাথে আসার সাথে সাথে একেবারে আমার দুই পাশে দুজন সামনে এসে একজন বসে আছে, দুজনই সামনে বসে আছে, দুজনই। এই যে এই যে মুখোমুখি সংঘর্ষ বাজে মাঝে মাঝে, মানে ও একটু কাছে আসলে ও খুব জেলাস হয়ে যায়, আর ও একটু কাছে আসলে ও খুব জেলাস হয়ে যায়। আমার দুই বডিগার্ড ছাদে গেলে আমার সাথে একেবারে চোখের পলকে দৌড়িয়ে ছাদে উঠে যায়। আর বাথরুমে গেলে আমি যখন ওয়াশরুমে যাই তখন ওয়াশরুমের সামনে গিয়ে বসে থাকে, যখন রান্না করতে যাই তখন রান্নাঘরে গিয়ে বসে থাকে, এই যা
যখন অফিসে যাই তখন নিচের সিঁড়িতে গিয়ে বসে থাকে।
এই যা বডিগার্ড,
আমি আসি সাথে সাথে আমার সাথে।
বডিগার্ড, আমার বডিগার্ড। এই যে দেখেছো তোমরা চোখ দুটো দেখেছো, মার্বেলের মতো চোখ দুটো। This is called bodyguard. এরকম বডিগার্ড তোমরা কেউ পাবা? টাকা দিয়ে কিনতে পারবা? তোমরা লক্ষ কোটি টাকা দিয়ে কিনতে পারবা এরকম বডিগার্ড? হুম, তোমরা কি এরকম বডিগার্ড লক্ষ কোটি টাকা দিয়ে কিনতে পারবা? হুম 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 এসে রিয়েল বডিগার্ড, রিয়েল বডিগার্ড। না মা, ও মা, তুমি কি ওয়েটিং এ থাকো যে আমি কখন আসবো? ও মা, ও মা, হ্যাঁ মা ডাকলে আবার হে একেবারে ফাইটে ছিঁড়ে আঙ্গার হয়ে যায়, বাস্ট হয়ে যায়। ও মা, আমি তো তোমাকেও মা ডাকি। হ্যাঁ, ও ও ও একটু ও ও একটু নষ্ট মহিলা দাও না, এই জন্য গার মধ্যে ঢুকে বসে দেয়। সে আবার একটু ওরে দেখাই দেয় আমার সাথে মেশে, যাতে ও আরো বেশি ক্লাস হয়। হ্যাঁ, ও কিন্তু ভীষণ রকম রাগ করে বয়ে আছে। হ্যাঁ, দেখতে আছে ওর কর্মকাণ্ড, ও আমার গার মধ্যে ঢুকতেছে যে, ও ও যে আমার গার মধ্যে ঢুকতেছে এই জিনিসটা ও দেখতেছে। হ্যাঁ, আরো কিছুক্ষণ টলারেট করবে তোরে, তারপর তোরে ধরবে। আর সে আবার হচ্ছে ওরে দেখাই দেয়, মানে ওরে দেখাই দেয়, তার খাবার দিলেও ওরে দেখাই দেখে খাইতে হইব। হ্যাঁ, একটু খাবার দিলেও সেটাও ওকে দেখাই দেখাইয়া তারপর তার খেতে হবে। দেখতে দেখতে সব জিনিসের দাম।
এই যে আমার আর এক বডিগার্ড, সে কিন্তু মারাত্মক লেভেলের অভিমানী। তার এতটাই অভিমান যে ও যখন কাছে আসে, যদি আমার বেশি গা ঘেঁষে বসে, সে আমার থেকে দূরে যেয়ে বসে। ওই যে দেখেন এক গজ দূরে যেয়ে বসে। মারাত্মক লেভেলের অভিমানী।